হ্যালো বন্ধুরা, সারা দেশের সকল রেশন কার্ডধারীদের জন্য কেন্দ্রীয় সরকার একটি খুব বড় উপহার দিতে চলেছে। বন্ধুরা, যদি আপনার কোনো রাজ্য, জেলার Bpl, এপিএল কোনো ধরনের রেশন কার্ড থাকে, তাহলে এখন আপনি ১ জুলাই 2025 থেকে রেশন কার্ডে এই ৮টি সুবিধা পাবেন। সরকার নিয়মে একটি বড় পরিবর্তন করেছে। হ্যাঁ, এই নতুন পরিবর্তনের আওতায় সরকার পরিবারের মহিলা, বয়স্ক এবং শিশুদের প্রতি বিশেষ মনোযোগ দিয়েছে। সরকার নতুন ধরনের স্কিম এবং সুবিধা দেওয়ার সাথে সাথে যে রেশন পাওয়া যাচ্ছিল তাতেও পরিবর্তন আনা হচ্ছে। আগে রেশনে কেবল গম এবং চাল দেওয়া হতো, যার কারণে পরিবারের চাহিদা পূরণ হতো না এবং দরিদ্র পরিবারগুলি অপুষ্টির শিকার হতো। তাই এই বিষয়টি মাথায় রেখে চাল বন্ধ করে দেওয়া হবে এবং এবার সরকার ৯টি ভিন্ন ধরনের রেশন সামগ্রী দেবে। এটি একটি বড় খবর। এখন এই ৯টি জিনিস পাওয়া যাবে। সরকার রেশন কার্ডধারীদের জন্য সম্পূর্ণ প্রকল্পটি পরিবর্তন করেছে। তাই আমরা জানাবো এই সুবিধা কারা পাবেন। বন্ধুরা, এর সাথে একটি বড় স্কিম, যার জন্য 2025 সালের শুরু থেকে রেশন কার্ডধারীরা অপেক্ষা করছিলেন, যেখানে সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে প্রতিটি রেশন কার্ডধারীকে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হবে। তাই এখন তাও বাস্তবায়ন করা হচ্ছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখন রেশন কার্ডধারীরা প্রতি মাসে 1000 টাকা পাবেন। এর জন্য কি করতে হবে তা জেনে নিন এবং এর বাইরে ১ জুলাই থেকে 2025-এ রেশন কার্ডধারীদের জন্য আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে জানাবেন যে আপনার কোন ধরনের রেশন কার্ড রয়েছে। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, তাহলে এখন বিস্তারিত জেনে নেই। এই সমস্ত সুবিধা জানার আগে সরকার এই সুবিধাগুলি গ্রহণের জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে। অর্থাৎ যদি কেউ এই সুবিধাগুলি গ্রহণ করতে চান তাহলে সরকার দুটি গুরুত্বপূর্ণ বিষয় করার নির্দেশ দিয়েছে। যার মধ্যে প্রথমে আপনাকে বলি যে সরকার এখন আধার লিঙ্কিং বাধ্যতামূলক করেছে, অর্থাৎ এই ৮টি সুবিধা পেতে আপনার রেশন কার্ড এটি আধার কার্ডের সাথে সংযুক্ত করতে হবে। এর সাথে দ্বিতীয় নির্দেশ অনুসারে সরকার eKYC বাধ্যতামূলক করেছে। যদি আপনি আপনার রেশন কার্ডের eKYC করে থাকেন তাহলে আপনি এই সমস্ত সুবিধা পাবেন। অর্থাৎ 30 জুনের আগে রেশন eKYC করা আপনার জন্য প্রয়োজনীয়, কারণ এটি ছাড়া আপনি এই সুবিধাটি পেতে পারবেন না। এখন আসুন আমরা এই ৮টি ধরনের সুবিধাগুলি সম্পর্কে জানি যা ১ জুলাই 2025 থেকে রেশন কার্ডে পাওয়া শুরু হবে। তাহলে বন্ধুরা, রেশন কার্ডে প্রথম যে সুবিধাটি পাওয়া যাবে তা হলো প্রতি মাসে 1000 টাকা করে স্কিম। তাই আপনি এখানে আরো দেখতে পাবেন যে এই খবরটি এপিপি নিউজ থেকে আসছে, যা একটি খুব বিখ্যাত সংবাদ চ্যানেল। তাহলে দেখুন, এখন রেশন কার্ডধারীরা প্রতি মাসে 1000 টাকা করে পাবেন।
এর জন্য কি করতে হবে তা একটু জেনে নেই। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে সরকার সময় সময় জনগণকে আকৃষ্ট করার জন্য বড় বড় পদক্ষেপ গ্রহণ করে, যাতে মানুষও সুবিধা পান এবং তাদের একটি শক্তিশালী ভোট ব্যাংক থাকে। এবার সরকার রেশন কার্ডধারীদের জন্য একটি নতুন প্রকল্প নিয়ে এসেছে। সরকার এমন একটি প্রকল্প ঘোষণা করেছে যা জনগণের একটি বিশাল অংশকে উপকৃত করবে। বিশেষ করে এই প্রকল্পটি সেই পরিবারের জন্য যাদের আর্থিক অবস্থা ভালো নয়, তাদের জন্য এটি সবচেয়ে বেশি উপকারী এবং এই প্রকল্পের আওতায় সেই পরিবারগুলি প্রতি মাসে ১,০০০ টাকা এবং শস্য পাবে। তাহলে এখন আপনি নিশ্চয়ই জেনে গেছেন যে এই প্রকল্পটি কি। এবার আসুন জেনে নেওয়া যাক আপনি কিভাবে এতে আবেদন করবেন। তাহলে এখানে দেখুন, এই প্রকল্পের সুবিধা নেওয়ার আবেদন প্রক্রিয়া খুবই সহজ। আবেদন করার জন্য ration card, Aadhaar card, bank পাসবুকের ছবি, আয়ের শংসাপত্র, বাসস্থানের শংসাপত্র ইত্যাদি থাকতে হবে। এখন আবেদন করার জন্য আপনি রাজ্যের খাদ্য ও নাগরিক সরবরাহ ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন, অথবা আপনি সরাসরি রেশন ডিলারের কাছ থেকেও ফর্মটি পেতে পারেন। বন্ধুরা, এখন দেখুন, যেমনটি আমি আপনাকে শুরুতে বলেছিলাম, সরকার eKYC বাধ্যতামূলক করেছে যাতে এই প্রকল্পের সুবিধাগুলি সঠিক সুবিধাভোগীদের কাছে পৌঁছাতে পারে এবং মিডিয়া রিপোর্ট অনুসারে এই প্রকল্পটি ১ জুলাই ২০২৫ থেকে শুরু হবে। এখন বন্ধুরা, পরবর্তী সুবিধাটি সরাসরি আমাদের মা ও বোনেদের জন্য, বিশেষ করে সেসব মহিলাদের জন্য যারা ঘরে দেখাশোনা করেন কিন্তু কোনো চাকরি বা ব্যবসার সাথে যুক্ত নয়। সরকার এখন এই ধরনের সমস্ত মহিলাদের জন্য আবার সেলাই মেশিন প্রকল্প শুরু করেছে, যাতে তারা ঘরে বসে কিছু কাজ করতে পারে, তারা কিছু আয় করতে পারে এবং তাদের কারো উপর নির্ভর করতে না হয়। গতবার এখন এই প্রকল্পটি মার্চ মাসে এসেছিল, তখন অনেক মহিলা এটি সম্পর্কে তথ্য পেতে পারেননি বা ফর্ম পূরণ করতে অসুবিধায় পড়েছিলেন, যার কারণে তারা এই প্রকল্পের সুবিধা নিতে পারেননি। কিন্তু এখন আবার সুযোগ এসেছে এবং এবার এটি সরাসরি রেশন কার্ডের সাথে সংযুক্ত করা হয়েছে। তাহলে এখানে দেখুন, সরকার এই প্রকল্পের মাধ্যমে দরিদ্র ও দরিদ্র মহিলাদের বিনামূল্যে সেলাই মেশিন সরবরাহ করছে। বিনামূল্যে সেলাই মেশিন দেওয়া হয়। গ্রামীণ ও শহরাঞ্চলের উভয় এলাকার মহিলারাই এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এই প্রকল্পের সুবিধা নিতে আপনার বয়স ২০ থেকে ৪০ বছরের মধ্যে হতে হবে, তবে আপনি আবেদন করতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার প্রতি বছর প্রতিটি রাজ্যে ৫০০ জনেরও বেশি মহিলাকে বিনামূল্যে সেলাই মেশিন প্রদান করে। তাই আপনি যদি এই প্রকল্পের সুবিধা নিতে চান, তাহলে মন্তব্যে সেলাই মেশিন প্রকল্পটি লিখুন, যাতে আমরা ভিডিওর মাধ্যমে এর তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এখন বন্ধু, পরবর্তী সুবিধাটি হলো রেশন কার্ড। কিন্তু এটা রেশন সামগ্রীর সাথে সম্পর্কিত। যেমনটা আমি আপনাকে আগে বলেছিলাম যে এখন বিনামূল্যে চাল পাওয়া যাবে না। এখন রেশন কার্ডধারীদের জন্য এই ৯টি জিনিস পাওয়া যাবে। সরকার পুরো প্রকল্পটি পরিবর্তন করেছে। জুলাই মাসের রেশনে ৯টি ভিন্ন ধরনের রেশন সামগ্রী দেওয়া হবে। তাই এখানে দেখুন, এখন এই প্রয়োজনীয় জিনিসগুলি দেওয়া হবে। ভারত সরকারের বিনামূল্যে রেশন প্রকল্পের আওতায় দেশের ৯০ কোটি মানুষকে বিনামূল্যে রেশন দেওয়া হয়। এই লোকেদের আগে বিনামূল্যে চাল দেওয়া হতো, কিন্তু এখন সরকারের নতুন সিদ্ধান্তের ফলে বিনামূল্যে চাল বন্ধ হয়ে যাবে। এখন বিনামূল্যে চালের পরিবর্তে সরকার রেশন কার্ডধারীদের জন্য ৯টি প্রয়োজনীয় জিনিস সরবরাহ করবে। এবার দেখো এই জিনিসগুলোর মধ্যে কি কি আছে। তাহলে এই জিনিসগুলোর মধ্যে গম, ডাল, ছোলা, চিনি, লবণ, সরিষার তেল, আটা, সয়াবিন এবং মশলা রয়েছে। অর্থাৎ সরকার জুলাই মাসের রেশনে এই সমস্ত খাদ্য সামগ্রী দেবে। এখন রেশন কার্ডের পরবর্তী সুবিধাটি আমাদের সকল মা ও বোনেদের জন্য এবং এটিও একটি খুব বড় স্বস্তির খবর। এবার সরকার মহিলা সম্মান যোজনায় আওতায় ঘোষণা করেছে যে সমস্ত Bpl রেশন কার্ডধারী মহিলাদের জন্য প্রতি মাসে ১,৫০০ থেকে ২,৫০০ টাকা পর্যন্ত সম্মানী দেওয়া হবে, যাতে তারা তাদের ছোটখাটো খরচ নিজেরাই বহন করতে পারেন আর অন্য কারো উপর নির্ভর করবেন না। যেমন এই মুহূর্তে মধ্যপ্রদেশের লাডলি বেহনা যোজনা চলছে, মহারাষ্ট্রে মাঝি লাডকি বাহিনী যোজনা আছে। এই একইভাবে এখন এই যোজনাটি বাস্তবায়িত হবে পশ্চিমবঙ্গ, হরিয়ানা, বিহার সহ অনেক বড় বড় রাজ্যে বাস্তবায়িত হবে। হ্যাঁ, এটি নিশ্চিত যে প্রতিটি রাজ্যে প্রাপ্ত পরিমাণ কিছুটা আলাদা হবে। তো এখন বন্ধুরা, পরবর্তী সুবিধাটি হলো ভ্রমণকারীদের জন্য, অর্থাৎ যারা প্রতিদিন কোথাও যাওয়ার জন্য সরকারি বাস ব্যবহার করেন। তাই সরকার এখন রেশন কার্ডধারীদের জন্য একটি নতুন প্রকল্প আনছে, যার নাম দেওয়া হয়েছে হ্যাপি কার্ড যোজনা। এই প্রকল্পের আওতায় যাদের রেশন কার্ড আছে তারা এখন রাজ্যের সরকারি বাসে একেবারে বিনামূল্যে ভ্রমণ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ভাড়া হিসাবে ১ টাকাও নেওয়া হবে না। শুধু তাই নয়, এই কার্ডের সাহায্যে মেট্রোতেও ভ্রমণ করা যাবে। তাই এই হ্যাপি কার্ড তৈরি করার জন্য সরকার একটি ছোট ব্যবস্থা করেছে। এর জন্য মাত্র ৫০ টাকা চার্জ প্রযোজ্য এবং আপনি আপনার জেলায় বাস ডিপো থেকে রেশন কার্ড দেখিয়ে এই কার্ডটি তৈরি করতে পারবেন। তাই আপনি যদি চান কিভাবে ফর্মটি পূরণ করব এবং পুরো প্রক্রিয়াটি কি, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং নিচের মন্তব্যে অবশ্যই হ্যাপি কার্ড যোজনা লিখুন। আমাদের দল আপনাকে সম্পূর্ণ তথ্য দিয়ে একটি ভিডিও পাঠাবে। এখন বন্ধুরা, পরবর্তী সুবিধাটি হলো সেই সব লোকেদের জন্য যারা এক রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ করতে যান, অর্থাৎ পরিযায়ী শ্রমিকরা। সরকার এক জাতি থেকে রেশন কার্ড প্রকল্পের আওতায় এখন দেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ এই কার্ড তৈরি করতে পারবেন, সে তার রেশন পেতে পারে। তার রেশন কার্ড যে রাজ্যেরই হোক না কেন, এর ফলে দরিদ্র পরিবারের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে এবং তারা কোথাও রেশন পেতে কোনো সমস্যার সম্মুখীন হবে না। এখন বন্ধুরা, পরবর্তী সুবিধা হলো গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে রেশন কার্ডধারীদের প্রতি বছর ভর্তুকি ৬ থেকে ৮টি সিলিন্ডার দেওয়া হবে। এর সাথে সাথে গ্যাস সিলিন্ডারের গুণমান এবং সুরক্ষার কথা মাথায় রেখে নতুন নিয়মও কার্যকর করা হয়েছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এখন বন্ধুরা, পরবর্তী সুবিধাটি আমাদের কৃষক ভাইদের জন্য সরকারের পক্ষ থেকে। এখন রেশন কার্ডধারী কৃষকদের বিনামূল্যে ভালো মানের বীজ দেওয়া হবে, যাতে তাদের ফসল ভালো হয় এবং উৎপাদন বৃদ্ধি পায়। এই বীজগুলো একেবারে বিনামূল্যে এবং সরাসরি সরকারের প্রকল্পের আওতায় পাওয়া যাবে। তো বন্ধুরা, এই হচ্ছে রেশন কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি বন্ধুরা ভালো লাগে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন যে আপনারা কোন রেশন কার্ড থেকে কি কি পান। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন এক চ্যানেলে নতুন এক টপিকে।